আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম। আজকে চলে আসলাম আমার স্যাম্পল খামারে, আমার বাসার ছাদে। আপনারা জানেন যে আমি টাইগার মুরগি সহ বিভিন্ন উন্নত জাতের মুরগি নিয়ে আমি কাজ করে যাচ্ছি। তো আজকে সুদূর কক্সবাজার থেকে এক ভাই আসছেন আমার বাসায় আমার সাথে কথা বলার জন্য। আসলে হ্যাচারিতে তো নেওয়া যায় না, কারণ বায়োসিকিউরিটির ব্যাপার আছে। একটা জীবাণু হ্যাচারিতে ঢুকলে আমাদের দেখা যাচ্ছে যে লক্ষ কোটি টাকার বিডার নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই জন্য ওই ভাইটিকে আমি আজকে সরাসরি আমার স্যাম্পল খামার মানে আমার বাসার ছাদে নিয়ে আসছি। আমি যেহেতু আমাদের কোম্পানির মার্কেটিং অফিসার হিসেবে কাজ করতেছি, তো সামনাসামনি কথা বলার একটা ব্যাপার আছে। অনেকে অনলাইনে বিশ্বাস করেন, অনেকে টাকা দিয়ে প্রতারিত হন। তো সেই ব্যাপারগুলো আসলে আমাদের এখানে ক্লিয়ার হওয়ার জন্য আমি সরাসরি আমার বাসার ঠিকানা দিয়ে দিই। যারা দূর দূরান্ত থেকে মানুষজন আসেন আমার সাথে কথা বলেন বিস্তারিত জানার জন্য। তো এই ভাইটি আজকে চলে আসছেন সুদূর কক্সবাজার থেকে। আমরা এই ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনবো, ওনার অনুভূতির কথা জানবো। তো ভাই, আপনার নামটা আমাদের দর্শকদের বলুন।
সালাম আলাইকুম দর্শক, আমার নাম মোহাম্মদ তারেকুল ইসলাম। আমার বাড়ি হচ্ছে কক্সবাজার।
আচ্ছা
আসলে আমি এই টাইগার মুরগিগুলো ইউটিউবে ঘাটাঘাটি করতে করতে হঠাৎ একটা ভিডিও পেয়ে যাই, টাইগার মুরগি বাইকে সহ দেখলাম।
আচ্ছা আচ্ছা
তো মুরগিগুলো দেখে আমার খুব বেশ ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা
ভালো লাগার পর থেকে আমার ইচ্ছে জাগলো যে এই মুরগির আমি খামার করব। সেই উদ্দেশ্যে আমি ভাইয়ের ঠিকানা নিয়ে সরাসরি ঢাকাতে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা। আপনি এছাড়া আপনি কি করেন?
এছাড়া আমি একটা শিপিং কোম্পানিতে জব করি।
জব করেন। আচ্ছা, এই যে কিভাবে উদ্বুদ্ধ হয়েছেন আমার এই যে টাইগার মুরগির সন্ধান কিভাবে পাইছেন?
আর টাইগার মুরগির সন্ধান আমি ইউটিউব থেকে পাইছি আর কি, অনলাইন থেকে।
আচ্ছা, আপনাকে তো আমি স্যাম্পল দুইটা লাইভ দেখাইছি, আপনি কেমন দেখলেন এইগুলা? আসলে
এগুলো দেখে তো আমার খুব ভালো লাগলো, ভালোই দেখলাম।
ভালো লাগলো। আচ্ছা, আপনি উদ্বুদ্ধ হয়েছেন নিজে টাইগার মুরগি খামার করবেন। আপনার আর কোনো খামার আছে?
জি জি। আমার আর একটা ব্রয়লার আছে আর কি, ব্রয়লার খামার আছে।
আচ্ছা, ব্রয়লারের খামার আছে। কত হাজার শেডের?
জি জি জি। প্রায় 2000 মতো হবে।
2000-এর শেডের। আচ্ছা আচ্ছা, এখন আপনি চাচ্ছেন যে এই নতুন এই প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন, তাই তো?
জি জি
তো আমার সাথে সরাসরি পরামর্শ করার জন্য আসছেন যে কিভাবে কি করবেন এ বিষয়ে পরামর্শ করবেন এবং হয়তো অর্ডার করবেন।
জি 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 জি।
কতগুলো বাচ্চা অর্ডার করবেন প্রথম দিকে?
প্রথম দিকে ধরেন 500 থেকে 1000।
500-1000 বাচ্চা সংগ্রহ করবেন।
জি জি।
তো আজকে মোটামুটি একটা বুকিং দিয়ে যাবেন এবং আর নির্দিষ্ট ডেটে আপনি বাচ্চা নিয়ে যাবেন, তাই তো?
এরপরে আরো নেবো আর কি যদি। জি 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 জি
হয়তো আমি পাঠায়ও দিতে পারি আপনার ওইখানে, যেহেতু আপনি একবার চলে আসছেন।
জি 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 জি।
তো যে কোনো সাহায্য পরামর্শের জন্য অবশ্যই অবশ্যই আমাদের ফোন করবেন পথ এগ্রো লিমিটেডের হটলাইনে। আমরা সার্বিকভাবে চেষ্টা করব এবং আমাদের দর্শকদের যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন এই বিষয়ে, যে আপনি কি করতে চাচ্ছেন এই বাচ্চাগুলো নিয়ে প্রাথমিক অবস্থায়।
আসলে এই বাচ্চাগুলো দেখার পর থেকে আমার খুব ইচ্ছে জাগলো যে আমি এই খামারটা করব, যেহেতু দেখতে দেশি মুরগির মতো, দেখতে দেশি মুরগির মতো।
দেশি মুরগির মতো আমি নিজে খাইছি, এর স্বাদ খুবই টেস্ট, বড় মুরগির টেস্ট খুবই স্বাদ, আমি খাইছি।
স্বাদ কিরকম আমি জানি না, কিন্তু আমি কখনো খাই নাই, এই জন্য আমি বলতে পারতেছি না যে স্বাদটা কিরকম। দেখতে কিন্তু সেম দেশি মুরগির মতো। আর আমাদের এদিকে তো প্রায় চট্টগ্রাম অঞ্চল তো কখনো কোথাও দেখি নাই যে ইয়া দেশি মুরগি হ্যাচিং করতে দেখি নাই কখনো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তাই এখানে চলে আসলাম সরাসরি আপনার এখানে।
তো যাই হোক ভাই, আমার একটা পরামর্শ থাকবে যে আপনি বাচ্চা যাই সংগ্রহ করেন 2 টাকা বেশি হলে ভালো মানের বাচ্চা সংগ্রহ করেন, যাতে বাচ্চাগুলো টেকে এবং ভালো উৎপাদন দেয়।
জি জি জি
ভালো বাচ্চা উৎপাদন সংগ্রহ না করতে পারলে আসলে খামার লাইফে সফল হওয়া যায় না। তো আমার পরামর্শ থাকবে আপনি বাচ্চা সংগ্রহ করেন, একটা বেচ করে করে দেখেন, তারপরে প্রয়োজনে আরও বাচ্চা আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
জি জি।
তো দর্শক, আজকের জন্য আমরা বিদায় নিচ্ছি, আপনারা দেখলেন। তো সবাই দোয়া করবেন, পথে ওনার জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নিয়মিত ভিডিওগুলো পেতে পারেন। তো ধন্যবাদ, আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।